খুলতে পারছে না। আর আমাদের ছোট ভাইপো এই যে, কি খাচ্ছ ভাইপো?
এনে ধর, এটা ধর, এটা ধর।
চানাচুর।
আর চুল কেটেছো দেখি কেমন।
তুই অত দূরে যাচ্ছিস কেন? কেন ধরে চলে যা, যা।
বা বিট কাটিনিস কেন চুলের? দেখি,
কাটিনি, কানে কেটে গেছে।
এইটা ধর, এইটা এর দিকে দেখা, হ্যাঁ এইটা ধর, টেনে যা।
বিট কাটেনি, কান কেটে দিয়েছে, কি অবস্থা। আর একটা ভাইপো আমার দাদার সাহায্য করে দিচ্ছে। কত টাইম লাগবে তাও জানি না, তারটা খুলতে খুলেই যাচ্ছে।
এবার স্টপ করে দে, আবার
এদিকে যেরকম চাষ করেছে দাদা, ওইটা সিম গাছ, আর এটা হলো পুঁই শাকে মেজরি ধরেছে, লাউ গাছ, আরও অনেক কিছু গাছ আছে না রে পর। আর এদিকে লঙ্কা গাছের অনেক চারা বেরিয়েছে। অবশেষে তার খোলা হয়ে গেছে, এখন ওপর দিয়ে বাঁধছে লাউ, লাউ বলছি কুমড়ো গাছটা তোলার জন্য এখন রেডি করা হচ্ছে তারটাকে। এই কাটাইতে দিয়ে এখন বাঁশ কাটা হবে।
ক্যামেরাম্যান।
এই বাঁশটাকে দু টুকরো করবে এই কাটাই দিয়ে, না ভাইপো?
হুম।
ভাইপো শাবলটা নিয়েই, এই শাবলটা দিয়ে আমার দাদা গর্ত খুলতে স্টার্ট করে দিয়েছে। এখন এই বাঁশটা পুঁতবে, না হলে দড়িগুলো খাটানো যাবে না, তাই জন্য ভালোভাবে গর্তটা খুলে নিচ্ছে দাদা। আমার ভাইপো খুব বড় কাজ করছে, ইম্পর্টেন্ট। তারটা জুটছে, লাইন আসছে না, তাই জন্য দেখি তারটা কাটা না, ফিউজ উড়ে গেছে। কাজে লেগে থাকো। তো ফেটো মোস্টান আমার ভাইপো নিরুপমদের বাড়ি, আর এইটা আমাদের বাড়ি দেখতেই পাচ্ছ।
এর ভেতরে 1 টাকার কয়েন একটা ফেলে দে,
চলো চলো,
আর এটা আমাদের সামনে পাশের বাড়ি, আর আমাদের বাড়িটা একটু একটু হেঁটে গিয়ে সামনে বাড়ি, তোমরা দেখেছো। টাকা দিতে হবে নাকি?
এতে 1 টাকা দিয়ে দে, বলবো দেখুন গর্ত খুলতে গিয়ে 1 টাকা
পুচু কুকুরটার নাম। I Puchu, come here, এদিকে এসো। লজ্জায় চলে যাচ্ছে এদিকে, আমার কথা শোনে না।
Come here. Now.
আরো ইট আনতে হবে,
আমার ভাইপোর অনেক খুব কাজের, যা বলে তাই করে দেয়। আমি বলে না, আমার দাদাও যদি বলে সব কথা শোনে। ছোট্ট বাচ্চা হলে কী হবে, অনেক বুদ্ধি। না ভাইপো, তাড়াতাড়ি দিয়ে আসো দাদাকে ইটগুলো।
যা।
এই হাতে পায়ে পড়ে যাবে রে।
ছোট ইট লাগবে এবারে, ছোট
এইটা হলো মেন চাষি আমার যেটা বর যেটা, দেখতে ইচ্ছে ভালোভাবে করছে কি না, ঠিকঠাক হচ্ছে কি না।
সরো সরো সরো,
আমার মা চলে এসেছে ঠিকঠাক করার জন্য, কোথায় কি লাগাতে হবে, মুসুরি দিতে হবে, তার টাঙাতে হবে, বাঁশ কোথায় দিতে হবে, সব দেখিয়ে দিচ্ছে।
টুকরো বলেছি,
একটা গাছ আর কত দেখো লেবার।
ছেড়ে দাও তো, পিঁপড়া ধরে।
ওই তো ওই টুকরো গুলো
একটা ছড়া আছে যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আমাদের সামনের এই খালটা দেখে একটা ছড়া মনে পড়লো, আমাদের ছোট খাল চলে আঁকে বাঁকে, এখানে সব বাসিন্দারা নোংরা ফেলতে ভালোবাসে। দেখো কত কি ফেলেছে, খাল থাকলে যা হয়। বা খুব সুন্দর। কি বলবো, কেমন জয় হিন্দ করে দেখাবি, ঠিক আছে? 1 2 3 গো স্টার্ট।
জয় হিন্দ স্যার।
বা খুব সুন্দর। আর এখানে আমার বৌদিরা আঁটি চুরি করে খেয়ে নেবে বলে ঢাকা দিয়ে রেখেছে।
शाबाश बेटा।
দেখো এই প্যাকেটটার নিচে কত আঁটি লুকিয়ে রেখেছে, চুরি করে নেবে বলে। এখানে অনেক আঁটি খাওয়ার চোর আছে, তাই জন্য সাবধান করে রেখেছে। তার কাটা দড়িগুলো খুলে সব একটা কঞ্চিতে জড়িয়ে নিয়েছে, এবার ভাড়া বাঁধবে। ভালো করে ঘন ঘন করে দিবি নাকি রে?
হয়ে যাবে এই এতে টায়ার কাটা দড়িতে। এই একটা কুমড়ো গাছের জন্য আমার দাদা কত খাটছে দেখো। সব টায়ার কাটা দড়িতে বাঁধা কমপ্লিট হয়েছে, আর একটুখানি করলেই সব হয়ে যাবে বাঁধা। আজকের মেঘলা করে আছে, কিন্তু আবার হালকা হালকা করে রোদ উঠছে, সূর্য মামা দেখা দিচ্ছে, আবার লুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি ফুঁক দিই? কত বড় ফুলেছে বল, দেখি ফোলা দেখি। আরে ফোলা না, ঘাটতে হবে না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা বেয়ে ওঠার জন্য সুবিধা করে দিচ্ছে। কুমড়ো গাছের কত সুবিধা করছে, কষ্ট করে না নিচে বেয়ে বেয়ে ওঠার থেকে এতে বেয়ে উঠলে একেবারে ডাইরেক্ট ওপরে উঠে যাবে।
ভিডিও বানায়নি
আমার দাদা এই ভাড়া করতে গিয়ে আমার ফুল গাছগুলো দেখো কি করেছে অবস্থা, পা মারিয়ে পুরো ভেঙে দিয়েছে।
শেষে গাছটা।
অবশেষে আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে। দাদা যেটা ভেবেছিল সেটা করেছে, কুমড়ো গাছটা ভাড়াতে তুলে দিয়েছে। তো 11:30 দিয়ে করছিল, এখন 12:30 বেজে গেছে, এটা 10 বাজে। ও ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। টিং টং।